জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলকে ঠেকানো অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার হতে হবে, প্রেসিডেন্ট পেজেশকিয়ানের মন্তব্য। পরেই জানাবো ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘকালীন যুদ্ধ করতে প্রস্তুত ইরানের মিত্র হুতিরা। এদিকে আসাদের পতনে ক্রমশ দুর্বল হচ্ছে ইরান, প্রভাব বিস্তারে মরিয়া ইসরায়েল। এরপরেই জানাবো ফিলিস্তিনের পশ্চিম তীরের মসজিদ আগুন দিয়ে পুড়িয়ে দিল ইহুদিবাদীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব সাত সকালে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল কিয়েভ, নিহত এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলকে ঠেকানো অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার হতে হবে, প্রেসিডেন্ট পেজেশকিয়ানের মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা, লেবানন ও সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের হামলা থামানোর বিষয়টি মধ্যপ্রাচ্যের দেশগুলোর প্রধান অগ্রাধিকার হতে হবে। মিশরের রাজধানী কায়রোয় গতকাল উন্নয়নশীল দেশগুলোর সংগঠন ডি এইটের শীর্ষ সম্মেলনে অবকাশে অনুষ্ঠিত আলাদা একটি বৈঠকে একথা বলেন ইরানি প্রেসিডেন্ট। তিনি বলেন, আমরা এমন একটি সময়ে আজ এখানে মিলিত হয়েছি যখন মধ্যপ্রাচ্য স্পর্শকাতর, জটিল এবং অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছে। তিনি বলেন, আমরা যখন গাজা হামলায় চোদ্দ মাস পার করতে যাচ্ছি তখন আমরা দেখছি ইহুদিবাদী ইসরায়েল লাগাতার বর্বরতা চালাচ্ছে এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে মানব ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক অপরাধযোগ্য চলছে। সর্বোপরি সাম্প্রতিক মাসগুলোতে ইহুদিবাদী ইসরায়েল লেবানন ও সিরিয়ায় ভয়ঙ্কর হামলা চালিয়েছে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইহুদিবাদী ইসরায়েল গত এক বছরে ফিলিস্তিনি জনগণের শুধুমাত্র স্বাধীনতা, আত্মনিয়ন্ত্রণ অধিকার, নিরাপত্তা লঙ্ঘন ও শিক্ষার মতো অধিকার কেড়ে নেয়নি, বরং তারা তাদের জীবনের অধিকার, খাদ্য, পানি, আশ্রয়, এমনকি পরিবারের সদস্যদের ভাগ্য কি হয়েছে তা জানার অধিকারও কেড়ে নিয়েছে। ইসরায়েলের ভয়াবহ বর্বরতার শিকার ফিলিস্তিনের বেশিরভাগ নারী ও শিশু ফিলিস্তিনিদের বিরুদ্ধে এই মানবতা বিরোধী অপরাধ এবং অমানবিক পরিস্থিতি তৈরি করার জন্য সারা বিশ্ব ইসরায়েলকে নিন্দা জানাচ্ছে। ইরানি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, ইসরায়েলের বর্বরতা এবং ব্যাপক ভিত্তিক হামলা থামানোর জন্য অবশ্যই অগ্রাধিকারের ভিত্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে সহযোগিতা এবং সমন্বয় প্রতিষ্ঠা করতে হবে। এর প্রথম পদক্ষেপে ইহুদিবাদী ইসরায়েলের উপর গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য চাপ সৃষ্টি করতে হবে এবং লেবানন ও ইসরায়েলে যাতে হামলা না করতে পারে তার জন্য তাকে বাধ্য করতে হবে। এই বিষয়গুলো ডি এইট ভুক্ত দেশগুলোর কাছে নৈতিকভাবে অবশ্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে হবে। একই সাথে তিনি অবরুদ্ধ গাজা উপত্যকা এবং অধিকৃত পশ্চিম তীর থেকে দখলদার সেনা প্রত্যাহারে জোরালো আহ্বান জানান। গাজা থেকে শরণার্থী হয়ে যাওয়া লোকজনদের ঘর বাড়িতে ফিরে আসার ব্যবস্থা করার কথাও বলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান।
ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘকালীন যুদ্ধ করতে প্রস্তুত ইরানের সর্বশেষ মিত্র হুতিরা। আবারও প্যালেস্টাইনের প্রতি নিজেদের অটুট সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইসরায়েল প্রসঙ্গে হুতি বিদ্রোহীরা জানিয়েছে, নিজেদের জায়গা থেকে সরে আসার ব্যাপারে অস্বীকৃতি জানিয়ে বলেন, ইসরায়েলকে তারা প্রতিরোধ করবে। হুতি বিদ্রোহীরা স্পষ্টভাবে জানিয়ে দেয়, তাদের অভিযান অব্যাহত থাকবে এবং তারা দীর্ঘকালীন যুদ্ধ চালানোর জন্য প্রস্তুত রয়েছে। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের উপর নতুনভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সানা কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হাশেম আল মাদানি এবং বেশ কয়েকজন হুতি কর্মকর্তা ও কোম্পানির বিরুদ্ধে এসব নিষেধাজ্ঞা আরোপ করা হয়। হুতি বিদ্রোহীদের ইসরায়েল বিরোধী কর্মকাণ্ড ও ইয়েমেনে চলমান সংঘাতের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেয় যুক্তরাষ্ট্র। এ সময় নিষেধাজ্ঞার আওতায় আসা ব্যক্তি ও কোম্পানিগুলোর বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ প্রয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে সামরিক হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। সম্প্রতি সানা শহরের পাওয়ার স্টেশনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় অন্তত নয় জন মারা গেছে। ইসরায়েলে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার পর ইয়েমেনের এই এলাকায় আক্রমণ হয়। হুতিদের এমন শক্ত অবস্থানের প্রশংসা করেছে প্যালেস্টাইনের গ্রুপগুলো। তিনি বলেন, আমরা গাজায় ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে আমাদের ভাইদের শক্ত অবস্থানের প্রশংসা করি এবং তাদেরকে আক্রমণ তীব্র করার জন্য আহ্বান জানাই, যতক্ষণ না পর্যন্ত দখলদার বাহিনী আত্মসমর্পণ করে এবং গণহত্যা চালানো বন্ধ না করে। ইসলামী জিহাদের সশস্ত্র শাখা বলেছে, তেল আবিবে হুতিদের সাহসী ক্ষেপণাস্ত্র আক্রমণ প্রমাণ করে যে প্যালেস্টাইনের লোকজন একা নয়। ইসরায়েলের সাথে হিজবুল্লাহর যুদ্ধবিরতির পর ইরানের অন্যতম এবং সর্বশেষ মিত্র হিসাবে মাঠে রয়েছে একমাত্র হুতিরাই, যারা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে। আসাদের পতন, ক্রমশ দুর্বল হচ্ছে ইরান, প্রস্তাব বিস্তারে মরিয়া ইসরায়েল। দু হাজার চব্বিশ সালটি ইরানের জন্য বেশি ভালো যায়নি তা বলার অপেক্ষা রাখে না, কেননা মধ্যপ্রাচ্যে দেশটির সহায়তায় গড়ে ওঠা সশস্ত্র গোষ্ঠীকে প্রায় ধরাশায়ী করেছে ইসরায়েল। এ খবর দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, আগামী বছরটি ইরানের জন্য বেশ হিসাব নিকাশের একটি বছর হতে পারে, কেননা চিরশত্রু ইসরায়েল এবং এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তেহরানের জন্য ক্রমশ চিন্তার কারণ হয়ে উঠছে। মধ্যপ্রাচ্যে ইরানের প্রতিপত্তিকে চ্যালেঞ্জ করে নিজেদের ভিত্তি মজবুত করতে প্রস্তুত ইসরায়েলের প্রবীণ নেতা নেতানিয়াহু। ইরানের পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষা ব্যর্থ করতে সদা মরিয়া তিনি ও তার দেশ। ফিলিস্তিনের হামাস ও লেবাননের হিজবুল্লাহকে কার্যত দুর্বল করে দিয়েছে ইসরায়েল বলে দাবি নেতানিয়াহুর। এছাড়া সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ এর পতনের যে সুযোগ সৃষ্টি হয়েছে তা হাতছাড়া করতে চাইবে না নেতানিয়াহু। আসাদের পতন, হামাস ও হিজবুল্লাহর শীর্ষ নেতাদের নির্মূল এবং তাদের সামরিক কাঠামো ধ্বংসকে নিজেদের বিজয় হিসেবে দেখছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সিরিয়ার ভূখণ্ড ইরানের জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল। গত কয়েক দশক ধরে সিরিয়াতে আসাদ সরকারকে টিকিয়ে রাখতে বেশ তৎপর দেখিয়েছে ইরান ও তার সমর্থক গোষ্ঠীগুলো। কার্যত মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব দুর্বল হয়ে পড়ায় সেখানে নতুন রাজনৈতিক শক্তি হিসাবে নিজেদের প্রস্তাব বিস্তার করেছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরের মসজিদ আগুন দিয়ে পুড়িয়ে দিল ইহুদিবাদীরা। ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা অধিকৃত পশ্চিম তীরের উত্তরে মারদা শহরের বারালুন্দিন মসজিদ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। মসজিদ পোড়ানোর পাশাপাশি হামলাকারীরা দেয়ালে বর্ণবাদী স্লোগান লিখে গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, একদল বসতি স্থাপনকারী সালফিট শহরের উত্তরে মারদা শহরে হামলা চালিয়েছে এবং বারালুদ্দিন মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে আগুন নেভানোর চেষ্টার মধ্যেই মসজিদে অনেক অংশ পুড়ে গেছে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেও ক্ষতি ঠেকাতে পারেনি। প্রত্যক্ষদর্শীরা আরও বলেছেন, ইহুদিবাদী দখলদার সন্ত্রাসীরা মসজিদের দেয়ালে তাদের একটি ধর্মীয় প্রতীক অঙ্কন করে বর্ণবাদী স্লোগান লিখেছে। আরবরা ধ্বংস হোক, এই স্লোগানও দেওয়ালে লেখা হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল মারদা শহরটিকে ঘিরে অবৈধ বসতি স্থাপন করেছে এবং ফিলিস্তিনিদের এই শহরটিকে চারদিক থেকে কাঁটাতার দিয়ে অবরুদ্ধ করে রেখেছে। শহরে প্রবেশের জন্য যে প্রবেশ পথ রাখা হয়েছে সেটাও গত বছরের সাত অক্টোবর থেকে প্রায় সময় বন্ধ রাখা হচ্ছে। সেখানকার অধিবাসীরা কার্যত বন্দী জীবন কাটাচ্ছে। সাত সকাল রুশ ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল কিয়েভ, নিহত এক। ইউক্রেনের রাজধানী কিয়েভে সকালে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ক্রমিক রুশ হামলায় ভয়ে কেঁপে উঠছে কিয়েভ। একের পর এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। কিয়েভের আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। কিয়েভে রুশ হামলায় অন্তত একজনের বেশি নিহত হওয়ার তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া গেছে। প্রাথমিক তথ্যের বরাত দিয়ে কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পপকো বলেন, সকালে ইউক্রেনের রাজধানীতে আটটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত একজন নিহত হয়েছেন। সেরহি পপকো আরও বলেন, সকালের এই ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভের বিভিন্ন স্থানে আগুন ধরে যায়। হামলায় একটি অফিস ভবনও ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভে হামলা চালাতে রুশ বাহিনী হাইপারসনিক কিনঝাল ক্ষেপণাস্ত্র ও ইস্কান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে জানান সেরহি পপকো। কিয়েভের প্রশাসনের বরাতে বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, স্থানীয় সময় সকাল সাতটার দিকে এই হামলা চালানো হয়। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেন, শত্রুর হামলায় আহত দুই ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।